পপ গুরু আইয়ুব বাচ্চুকে স্মরণে ওয়াশিংটন ডিসি ও ভার্জিনিয়ায় আবেগঘন আয়োজন। ওয়াশিংটন ডিসি থেকে নিজস্ব প্রতিবেদকের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। পপ গুরু ও ব্যান্ড সঙ্গীতের সম্রাট আইয়ুব বাচ্চুর স্মরণে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি ও ভার্জিনিয়ায় শত শত সঙ্গীতপ্রেমী মানুষ একত্রিত হয়ে আয়োজন করে এক অনন্য শ্রদ্ধানুষ্ঠান। দেশ থেকে হাজার মাইল দূরে অনুষ্ঠিত এই আবেগঘন আয়োজনে সবার হৃদয়ে আবারও জেগে ওঠে প্রিয় শিল্পীর অমর গান। ফাইভ হান্ড্রেড গুড সোল এই সংগঠনের সার্বিক সহযোগিতায় অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। আয়োজনের শুরুতেই অনুষ্ঠানের উদ্যোক্তা জাহিদ খান উদ্বোধন ঘোষণা করেন। এরপর মঞ্চে উঠে আইয়ুব বাচ্চুর জনপ্রিয় গান পরিবেশন করেন এস আই টুটুল, যা উপস্থিত শত শত শ্রোতাকে গভীর রাত পর্যন্ত বিমুগ্ধ করে রাখে। দেশের টিভি ইউএসের পাঠানো প্রতিনিধির ভিডিও চিত্রের মাধ্যমে অনেকেই উপভোগ করেন এই আয়োজন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজকর্ম গবেষক ও বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী জনাব নয়ন বাঙালি। তিনি তার বক্তব্যে বলেন, যার একটি মোবাইল নম্বর আছে, একটি ইমেল আছে, সেই যোগ্য এই ক্লাবের সদস্য হতে। ধনাঢ্য হওয়ার দরকার নেই, মানুষের পাশে দাঁড়ানোর জন্য প্রয়োজন শুধু একটি ইতিবাচক মানসিকতা। Five hundred good soul club একটি অনন্য মানবিক সংগঠন, যেখানে নেই কোনো সভাপতি, সেক্রেটারি বা আনুষ্ঠানিক কমিটি, আছে শুধু পাঁচশো জন সেরা মানুষ যারা মানবতার সেবায় নিবেদিত। উদ্যোক্তা জাহিদ খান বলেন, আমরা ডিসি, মেরিল্যান্ড ও ভার্জিনিয়ায় সংগঠিত হয়েছি। এই পাঁচশো মানুষ একত্রে দেশের জন্য কিছু করতে চাই। গুণী শিল্পীদের স্মরণে এবং মানবতার সেবায় আমরা সবসময় সক্রিয় থাকব। এই আয়োজনের মাধ্যমে প্রমাণিত হলো ভালোবাসা, সঙ্গীত ও মানবতার বন্ধনে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছড়িয়ে থাকা বাঙালির হৃদয় এখনও একই সূত্রে গাঁথা।
ধন্যবাদ জাহিদ ভাই, আপনাদেরকে ধন্যবাদ জানাই, বিশেষ করে আয়োজককে ধন্যবাদ জানাই, একটা সুন্দর আয়োজন করেছেন। আপনারা জানেন যে ফাইভ হান্ড্রেড সোল ক্লাব আপনাদের মতনই ভালো আত্মার মানুষের club. Five hundred soul club এমন একটি ক্লাব যে ক্লাবে আপনাদেরকে যুক্ত হওয়ার জন্য আপনাদের দরকার একটা ইমেইল অ্যাড্রেস এবং ফোন নাম্বার। এটাই হচ্ছে আপনাদের subscription fee. Five hundred soul club আমরা মানুষের সেবায়, ধরেন ফাইভ হান্ড্রেড সোলের যদি মানুষ আমরা যদি দশ টাকা দেই তাহলে এই দশ ডলার ফাইভ থাউজেন্ড ডলার হবে। আমরা কোনো একজন ডিস্ট্রেস পরিবারকে আমরা দিতে পারছি। এই ফাইভ হান্ড্রেড সোল ক্লাব আমাদের এই পাঁচশো আত্মার সম্মিলিত প্রচেষ্টা একটি ক্লাব। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আমাদের এই ফাইভ হান্ড্রেড সোল ক্লাবে আপনারা যুক্ত হবেন। এটি এমন একটি ক্লাব, এই ক্লাবে কোনো প্রেসিডেন্ট নাই, এই ক্লাবে কোনো সেক্রেটারি নাই, কোনো নিয়মতান্ত্রিক অনুযায়ী যে ধারাবাহিকতা সেগুলো নাই। সবাই আমরা সদস্য, সবাই আমরা ফাইভ হান্ড্রেড সোল ক্লাবের মেম্বার। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ফাইভ হান্ড্রেড সোল ক্লাবে। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ। Ladies and gentlemen, please give a big round.